নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি ফারজানা ইন্টেরিয়ারের আবার একটা নতুন ভিডিও নিয়ে। জানি অনেকদিন ধরেই তোমরা অপেক্ষা করছিলে যে নতুন কি কাজ দেখবো। তো আজকে যে জায়গাটা এসেছি সেটা হচ্ছে সোদপুরের একটা ফ্ল্যাটে। তো এইখানের কাজটা জাস্ট অসাম, দেখলে চোখ ধাঁধিয়ে যাবে, ঠিক আছে? তোমরা নিশ্চয়ই ব্যাকগ্রাউন্ডটা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দর হতে চলেছে, আর পুরো ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা দেখতে থাকো। তো চলো দেখে নেবো কি কি কাজ হয়েছে। আর এখন আমাদের সামনে আছে নঈমদা। তো নঈমদাকে জিজ্ঞাসা করবো, নঈমদা এই কাজটা কতদিনে কমপ্লিট হলো?
এটা প্রায় 2 মাস 10 দিন মতো লেগে গেছে। যেহেতু এটা একটা পুরাতন ফ্ল্যাট ছিল, টোটাল মোজাইক করা ছিল, সব ভেঙে নতুন করে টালি ফালি দিয়াল টিয়াল ভেঙে সব নতুন করে বানানো। প্রত্যেক টালি থেকে শুরু করে ওয়াল পুরো Decoration পুরো সব নতুন। এই জন্য এটা প্রায় 2 মাস 10 দিনের কাছাকাছি এটা কাজটা আমার লেগে গেছে।
আচ্ছা, তো নঈমদা যেটা বলি, এটা তো সোদপুরে, এটা কি 3 BHK?
এটা 2 BHK আছে।
আচ্ছা, 2 BHK আছে।
হ্যাঁ,
তো এখানে কি কি মেটেরিয়াল দিয়ে কাজ হয়েছে যদি একটু বলো। এটা টিভি ইউনিটটা কি হয়েছে?
এটা একটা সব মোটামুটি আমরা রেড কোড ডান কাটের যে প্লাইগুলো দিয়ে কাজ করি, ওই BWP 710-এর প্লাই দিয়ে কাজ করেছি।
ওকে,
এর এখানে একটা টিভি ইউনিট বানানো হয়েছে, এটা পুরো গ্লাসের সেলফ আছে, আর এটা হচ্ছে PVC laminate use করা হয়েছে।
শুধু কাজটা দেখুন, এই ল্যামিনেশনটা দেখুন কত সুন্দর,
এটা টোটাল এখানে PVC laminate use করা হয়েছে। আর এদিকেও গ্লাস সেলফ করা আছে। এখানে হচ্ছে ডয়ার বানানো হয়েছে, ডয়ারগুলো সব প্রোফাইল ডয়ার দিয়েছি, সব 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 ক্লোজ আছে, সব এই সব ডয়ার দেওয়া হয়েছে।
দারুণ দারুণ দারুণ।
হ্যান্ডেলগুলো সব হচ্ছে গোল্ডেন, সব হ্যান্ডেল গোল্ডেন,
এই তো দেখাই যাচ্ছে, হ্যান্ডেলগুলো দেখাচ্ছি তো আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর ফিনিশিং আর কতটা সুন্দর কালার কম্বিনেশন হয়েছে, আপনারা একটু দেখুন।
সব হ্যান্ডেল গোল্ডেন। এখানে হচ্ছে এটা হচ্ছে এক ধরনের অ্যাক্রিলিক টাইপের ইউজ করা হয়েছে। এটা এই যে ইয়েলো কালারটা এক ধরনের অ্যাক্রিলিকের মতন সানমাইকা আছে, যাতে গ্লোজিটা বেশি এর সাথে ম্যাচিং আছে, সেই ক্যালকুলেশন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কত বাই কত আছে?
এটা আছে আপনার 6.5 বাই 6.5।
আচ্ছা, তোমরা যারা রেট জানতে চাও অবশ্যই নঈমদাকে কমেন্ট করো, নঈমদা তোমাদেরকে পার্সোনালি বলে দেবে। আর এই হচ্ছে False ceiling, ফল সিলিংটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও False ceiling. ও, আর এই ঝাড়টা লাগিয়ে তো ফল সিলিংটা পুরো একদম লুকটাই চেঞ্জ হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে এটা। আমি তোমাদেরকে পুরো ঘরটাকে একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখিয়ে দিই, হ্যাঁ দেখো কতটা সুন্দর লাগছে। দেখো পুরো রুমটাকে তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি চারদিকটা ঘুরে।
আর এই দেওয়ালটাতে একটা টেক্সচার Design করা হয়েছে।
তোমাদের টেক্সচার ডিজাইনটা একটু একদম ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো
টেক্সচার ডিজাইনটা দেখুন, ফিনিশিং দেখুন।
শুধু ফিনিশিংটা দেখো একবার, ফিনিশিংটা দেখো, ও জাস্ট লেভেলের ফিনিশিং, বুঝতেই পারছো না যে, মানে বুঝতেই পারা যাচ্ছে না যে কোনো ঢেউ আছে কিনা। সিরিয়াসলি কোনো ঢেউ নেইও, এত সুন্দর ফিনিশিং কাজ হয়েছে।
এটা এই যা দেয়ালের যা কন্ডিশন ছিল প্রথম ছবি আপনারা দেখলে বুঝতে পারবেন দেয়াল কি ছিল আর কি বানানো হয়েছে কাজটা এখানে। এই জন্য এখানে 2 BHK করতে আমার পুরো পাক্কা 2 মাস 10 দিন লেগে গেছে টোটাল আমাকে এটা রেডি করতে। এই ওয়ালগুলো দেখেছেন, কোনো স্মুথ দেখুন একদম, আপনারা দেখলে দেখতে পাবেন রঙের কোয়ালিটি শুধু দেখুন।
দেখুন একবার দেখিয়ে দিই পুরোটা। আর এইখানে দেখুন এই কাজ আজকে মোটামুটি কমপ্লিট হলো, তো সেই জন্য এগুলো সব কালকে ক্লিয়ার হয়ে যাবে।
আজকে কাজ হ্যান্ড হলো, কালকে সব জিনিস চলে যাবে।
তো চলো অন্য রুমে যাওয়া যাক।
হ্যাঁ, এটা হচ্ছে একটা সেকেন্ড বেডরুম বানানো হয়েছে, এটা একটা পার্লার রুম হিসেবে ইউজ করা হয়েছে।
আচ্ছা, আর তো এর ফল সিলিংটা জাস্ট দেখো, জাস্ট ওয়াও False ceiling দেখো কত সুন্দর একটা False ceiling.
হ্যাঁ,
আর কালার কম্বিনেশনটা দেখতেই পাচ্ছ, ভিতরে ওয়ার্ম লাইট দিয়ে কত সুন্দর লাগছে। এটা কি পার্লার রুম হবে তাই তো?
একটা পার্লার রুম মতন এটা বানানো হয়েছে এই পাশে।
মানে হ্যাঁ, এইখানে ওইখানে বেসিন ফেসিনের জায়গাও করা আছে, এখানে কাস্টমার সিটিং জায়গা করা আছে।
হ্যাঁ, ওখানে একটা বেসিন রাখা হয়েছে। হ্যাঁ, সিটিং জায়গাটা এটা বাইরে থাকবে, যেহেতু বাইরে বৃষ্টির জন্য এখন ভিতরে রাখা হয়েছে, এটা সিটিংটা বাইরে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এখানে কলও লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে একটা ড্রেসিং টেবিলও বানানো হয়েছে, ড্রেসিং টেবিলের সামনে বসার জায়গাও করে দেওয়া হয়েছে। এটা তো বসার জায়গা করেছে, গদি দিয়ে বসার জায়গা করা হয়েছে। এটা ফুল মিরার করা হয়েছে, ভিতর পুরো পাল্লাটা ফুল পাল্লা আছে, পুরো ফুল পাল্লা, পুরো রানিং কন্টিনিউয়াস।
আচ্ছা, পুরোটা রানিং আছে আর কি। আর এই যে গ্লাসের মধ্যে দেখো, এই গ্লাস যে এগুলো আছে এর মধ্যে লাইটও লাগানো আছে, কত সুন্দর লাগছে।
এগুলো সব ক্লোজের হ্যান্ডেল লাগানো, সব ক্লোজ চ্যানেল লাগানো হচ্ছে। দেখুন আস্তে করে ছেড়ে দিলে অটোমেটিক বন্ধ, কোনো ঠেলতে লাগে।
আর এই যে হ্যান্ডেলগুলো না, এর একটা মাহাত্ম আছে, সারা জীবনেও কোনোদিন জং পড়বে না।
এ দেখুন সব হচ্ছে গোল্ডেন দিয়েছি, একটা হ্যান্ডেল কোনো সব রিজনেবল প্রাইসের জিনিস আমার এখানে লাগানো হয়েছে। দেখুন প্রত্যেকটা জিনিস দেখুন অটোমেটিক ছেড়ে দেবো, আপনার যে দুম করে গিয়ে বন্ধ হয়ে যাবে এরকম কোনো বন্ধের ব্যাপার না, অটোমেটিক আস্তে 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 ওর মতন বন্ধ, অটোমেটিক ওর মতন বন্ধ হয়ে যাবে, কোনো ঠেলতে লাগবে না বা বন্ধ করতে আওয়াজ হবে না একদম।
আরে দারুণ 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 দারুণ।
আর প্রত্যেকটা দরজার ল্যামিনেটগুলো দেখুন, প্রত্যেকটা দরজার ল্যামিনেট, এখানে পুরো পুরাতন জিনিস ছিল সেগুলো ভেঙে নতুন করে ফ্লাশ ডোর বসিয়ে ডোর বানানো।
আর পুরো আমি ওয়াইড অ্যাঙ্গেলে একবার রুমটাকে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে। কেননা ক্লোজ আপ ক্যামেরায় অতটা ভালো তোমরা বুঝতে পারবে না, সেই জন্য আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। আর পেছনে ওই যে জিনিসটা ইউজ করা হয়েছে এটা কি আছে?
এটা হচ্ছে চারকোল ইউজ করা হয়েছে এখানে একটা Design, এটা চারকোল বলে এখানে।
আচ্ছা আচ্ছা, এটা মানে প্লাইয়ের ওপরে ইউজ করা হয়েছে তাই তো?
হ্যাঁ, এটা প্লাইয়ের উপরে ইউজ করা হয়েছে,
দেখতে পাচ্ছ পেছনে ব্যাক সাইডে প্লাই আছে আর এরকম ইউজ করা হয়েছে। খুব দারুণ লাগছে এই জিনিসটা। এটাকে কি বলে? চারকোল।
চারকোল বলে।
ওকে, তো আর এটা কি ওয়ালপেপার লাগানো?
হ্যাঁ, এটা পুরো ওয়ালপেপার লাগানো হয়েছে,
আচ্ছা, দেখতেই পাচ্ছ একদম 3D wallpaper, কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে।
একদম 3D wallpaper আছে।
তোমাদেরকে পুরোটা একবার দেখায়।
ফিনিশিংটা দেখুন, কোনো একটা
আচ্ছা, আপনাদেরকে আমি এখান থেকে ক্যামেরা করছি, আপনারা বলুন দেখি কোথায় জয়েন্ট আছে। একটা জয়েন্ট আপনারা দেখাতে পারবেন না, এতটা সুন্দর ফিনিশিং। শুধু ফিনিশিংটা একবার দেখুন আর কতটা সুন্দর লাগছে জিনিসটা একবার দেখুন, জাস্ট ওয়াও।
আর এই ঘরের মার্বেলটা আপনাদেরকে দেখাচ্ছি, মার্বেলের কালারটা একবার দেখুন,
পুরো প্রত্যেকটা ঘরে আলাদা আলাদা করে সব টাইলস বসানো হয়েছে, প্রত্যেকটা জায়গায়,
জাস্ট চুমু কালার একদম।
প্রত্যেকটা জায়গায় টালি আলাদাভাবে বসানো।
টাইলসগুলো দেখুন, টাইলসটা কত সুন্দর লাগছে, মানে লুকই আলাদা করে দিয়েছে রুমটা।
প্রত্যেক বেডরুমে টাইলস আলাদা, ডাইনিং এ টাইল আলাদা, প্রতি জায়গায় টালি আলাদা করে বসিয়েছি এখানে।
এইখানে টাইলসটা দেখুন, ডাইনিংয়ের টাইলসটা দেখুন কতটা সুন্দর একটা। আর এই রুমের টাইলসটা দেখুন, এখানে ব্লু কালারের টাইলস করা আছে। তো যাবো আমরা নেক্সট রুমে, তার আগে কি কিচেনটা দেখিয়ে না হবে,
দেখুন কিচেনের সামনে যে টালিটা বসেছেন, টালির গেট আপটা দেখুন একবার শুধু আপনারা।
কত সুন্দর একটা
আমাদের কাজের কোয়ালিটি আপনারা দেখলে বুঝতে পারবেন যে আমরা কি কোয়ালিটির কাজ করি। দেখুন প্রত্যেকটা জায়গা আলাদা, টালিটার ভেন্স দেখুন, টালিটার Design, এটাতে একটা Design বানানো হয়েছে টালি।
জাস্ট দেখুন, এইখানেও একটা টাইলস করা আছে।
দেখুন টালিকে কাটিং করি করে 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 ওয়ালটাতে Design বানানো পুরো।
ও, আর এই লাইটটা দেখুন, এই জিনিসটা না সবাই করতে পারে না, এতটা সুন্দর লাগছে এই জিনিসটা দেখুন একবার আপনারা। ও জাস্ট ফাটাফাটি। আর এই হলো কিচেন, তো কিচেনটা দেখে নি।
এটা কিচেন, এটা কিচেনে পুরো টোটাল এখানে সব ক্লোজের হ্যান্ডেল ইউজ করা হয়েছে, প্রোফাইল হ্যান্ডেল। আর কালার কম্বিনেশন কাস্টমার যেরকম চেয়েছে ম্যাচিংয়ে সেরকম। কোনো আপনার কোনো ড্রয়ার আপনি জোরে ছেড়ে দিলে অটোমেটিক বন্ধ হবে না।
হ্যাঁ,
এই দেখুন আমি ছেড়ে দিলাম, দেখুন অটোমেটিক আস্তে আস্তে চলে যাচ্ছে,
এইটা গিয়ে কিন্তু এইখানটায় গিয়ে একটা রেস্ট নিল জাস্ট, এই যে ছাড়লাম কিন্তু ধম করে আওয়াজটা হলো না, ওইখানে গিয়ে স্টপ হলো, তারপরে স্মুথলি বন্ধ হয়ে গেল।
আওয়াজ হলো না।
দারুণ,
প্রত্যেকটা জায়গাতে দেখুন, এখানে দেখুন অনেকে মশলাদের জন্য অনেকে ওপেন রাখে, এখানে আমরা গ্লাস দিয়েছি কারণ কাস্টমার বলে নোংরা টোংরা পড়বে যেহেতু পোকামাকড়, সেই জন্য দেখুন এখানে আমরা স্লাইডিং গ্লাস করে দিয়েছি দুদিকে।
একদম একদম একদম।
এদিকে আপনার ড্রয়ার করে দিয়েছি, এদিকে আপনার ওপেন সেলফগুলো বানানো হয়েছে গ্লাসে। আর নিচে এখানে দেখুন বাস্কেট বানানো হয়েছে, এখানে বাস্কেট আছে সব, এগুলো
আর এদিকে সব সুপার।
সব একই, সব ক্লোজে সব।
আপনারা এগুলো একদমই চিপ রেটে করতে পারবেন, অন্যান্য জায়গায় যা কস্টিং তার থেকে অনেক কমে পাবেন আপনারা, এইটুকুনি আমি বলতে পারি। ফারজানা Interior চিপ রেটে বেস্ট কোয়ালিটির কাজ করে থাকে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি।
এটা যে ডাস্টবিন, প্রত্যেকটা জায়গায় আলাদা আলাদা করে টালি বসানো হয়েছে, কোনো জায়গার টালি আপনারা সেম পাবেন না।
দেখো
দেখুন ফ্লোর থেকে শুরু করে ওয়াল টোটাল।
এর ফ্লোর টাইলসটা একবার দেখিয়ে দিই আপনাদেরকে, দেখুন কতটা সুন্দর লাগছে, মানে একটা ব্লুইশ কিচেন। আর এইখানে একটা সেলফ করা আছে,
এখানে একটা কাঁচের সেল বানানো হয়েছে যাতে এখানে জিনিসপত্র রাখা যায়।
একদম একদম
ককারি সেট টাইপের বানিয়েছি, যেহেতু জায়গা শর্ট বলে অন্য জায়গা বানানোর পজিশন, এই জন্য এখানে বানানো হয়েছে।
দারুণ দারুণ দারুণ। তো এটা কত বাই কত আছে? একটা ছোট্ট কিচেন,
এটা কিচেনটা আছে আপনার 8 ফুট বাই হচ্ছে 5.5 ফুট।
আচ্ছা, অনেকে এই বারবার জিজ্ঞাসা করে যে এই এরকম সাইজের কিচেনে কত কি খরচা পড়বে। ভাই ওরকমভাবে তো বলা যায় না, আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বলতে হবে।
একদম একদম, কি বলো কি খরচা কি বলুন তো বলা যায় না, একটাই কারণে প্রত্যেকটা কাস্টমারের আলাদা আলাদা রিকোয়ারমেন্ট থাকে, সবার রিকোয়ারমেন্ট তো সমান হয় না।
একদম একদমই তাই। হ্যাঁ, এবার এক্স্যাক্টলি যদি এরকমই হয়, এক্স্যাক্টলি যদি এরকমই আপনার হয় 5 ফুট বাই 8 ফুট, তার যদি আপনি মেসেজ করেন নঈমদাকে বা নঈমদাকে ফোন করলে নঈমদা অবশ্যই বলে দেবে যে কীরকম কী খরচা পড়তে পারে।
অবশ্যই অবশ্যই
আর এইখানে ফল সিলিংটা দেখুন, ফল সিলিং কি করা এটা?
একটা False ceiling করা,
আচ্ছা, এটা False ceiling, এটা সিম্পল False ceiling করা, কতটা সুন্দর দেখুন।
সিঙ্গেল False ceiling করে তিনটে লাইট করে দেওয়া হয়।
তিনটে জাস্ট বক্স করা, বক্সের মধ্যে লাইটটা কতটা সুন্দর লাগছে। দেখুন, সবাই হাবিজাবি করতে চায়, কিন্তু একটা মানে প্লেন জিনিসের একটা মাহাত্ম্যই আলাদা, কতটা সুন্দর লাগছে দেখুন। চলে যাবো এবার নেক্সট রুমে।
আচ্ছা,
তার আগে একবার এইখানে একটা জিনিস দেখিয়ে দিই, এই যে
এখানে একটা টেবিলটা বেসিন বানানো হয়েছে। এই মিরারটা যেহেতু আজকেই লাগিয়েছি এই জন্য এর গ্লাসের আটাটার জন্য মিরার এটা খোলা যায়নি।
ওকে,
এটা একটা টোটাল জায়গাটাকে ফ্লাইট ব্যাকগ্রাউন্ড করে গোল্ড মিরার, টেবিলটা বেসিন। হ্যাঁ,
ওয়াও।
আর এখানে এ করা হয়েছে, কাউন্টার সেলফ করা হয়েছে। আজকেই কাজটা শেষ হলো, কালকে একটু জাস্ট পেন্ডিং আছে, বাকিটা করলে কালকের কাজ
আর এই যে ব্যাকে যেগুলো দেখছো এগুলো না এখনো মোছামুছি কমপ্লিট হয়নি, ওই জন্য একটু হালকা হালকা রাস্ট দেখা যাচ্ছে।
একটু বাকি আছে।
এই দেখতেই পাচ্ছ এইখানে এক কোট রং এখনো বাকি আছে, তো এটা কালকে হবে, তো সেই জন্য এগুলো আর কি ইয়ে করা আছে।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে এখানকার কাজটা আজকে ভিডিও করতে বাধ্য হয়েছি, যেহেতু কালকে এখানে পুজোর ডেট আছে বলে ওয়ার্কার আওয়াজ বন্ধ, এই জন্য আমরা হচ্ছে অন্য পারপাসে ঢুকে এইটুকুনি করবো, সেটা হচ্ছে ওনারকে পার্সনকে বলা, সেই জন্য একটুকুনি পেন্ডিং আছে, বাকি মোটামুটি আমাদের পুরো কাজ এখানে কমপ্লিট। টালি থেকে শুরু করে ওয়াল টালি, ফ্লোর টালি, টোটাল ফিটিংস আমার দেওয়া,
আমি একটা জিনিস বলি, দেখুন কম্বিনেশনটা দেখুন, এইখানে এই দিকটাতে আছে এই টাইলসটা করা আছে, এইদিকে এই টাইলসটা করা আছে, ঠিক তার উল্টো দিকে আছে এই।
প্রত্যেকটা জায়গা
আমার তো যে কটা টাইলস লাগানো আছে সব থেকে আমার ভালো লেগেছে এই টাইলসটা, মানে আমি যদি কোনোদিন বাড়িতে করি তো এই ডিজাইনটা আমি করার চেষ্টা করব, আর আপনারাও চাইলে করাতে পারেন। আর এইরকম ইউনিক ডিজাইনের জন্য আপনাদেরকে ফারজানা ইন্টেরিয়ারের সাথে যোগাযোগ করতে হবে।
দরজা এখানে সব নতুন করে বানানো, প্রতিটা দরজা দেখুন
আচ্ছা, এগুলো কি সব সানমাইকা?
সব সানমাইকা, প্রত্যেকটা দরজা সব ফ্লাশ বোর্ড।
কিন্তু এগুলো তো অনেক মোটা কোয়ালিটির সানমাইকা।
হ্যাঁ, এগুলো সব মোটা, এগুলো সব 1 mm সানমাইকা ইউজ করা আছে এখানে, সব 1 mm সানমাইকা ইউজ করা আছে।
আচ্ছা, দেখতেই পাচ্ছ। আর সানমাইকার ডিজাইনটা তোমাদেরকে একবার দেখাই। তো সানমাইকার যে জেস্চারটা আছে দেখুন একবার, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর এত দারুণ ফিনিশিং, গ্লসিও নয় ম্যাটও নয়, দুটোর কম্বিনেশনে খুব সুন্দরভাবে লাগছে এটা। আর এই হচ্ছে রুম,
এই দেখুন এই ঘরের টালিও আলাদা, প্রত্যেকটা ঘরের আলাদা আলাদা টালি।
এই ঘরের টাইলসটাও দেখুন কতটা সুন্দর লাগছে, কতটা হালকা কালারের উপরেই করা হয়েছে রুমটা। আর ব্যাক সাইডেও কিন্তু টাইলস করা, এটা কিন্তু এটা পুরো টাইলস লাগানো আছে, দেখতেই পাচ্ছেন এটা।
ব্যাক সাইডে ওয়ালে পুরো টালি লাগানো হয়েছে পুরো।
আর এই দেখুন এখানে একটা ঠাকুর ঘর করা হয়েছে, কতটা সুন্দর লাগছে ঠাকুর ঘরটা, একটু দূর থেকে আপনাদেরকে দেখাই, বুঝতে পারবেন। এটা খোলা যাবে তো?
হ্যাঁ, এটা একটুখানি গ্লাসটা ইচিং করানো যে দেওয়া হয়েছিল, একটু পেন্ডিং আছে, বাকি সব হয়ে গেছে।
আচ্ছা,
শুধু পিছনের অ্যাক্রিলিকটা
খুব সুন্দর লাগছে এটা, দেখতেই পাচ্ছেন।
ফিনিশিংগুলো দেখুন, প্রত্যেকটা মাসের ফিনিশিং দেখুন একবার,
দেখুন আমি একদম কাছ থেকে দেখাচ্ছি আপনাদের সানমাইকার ফিনিশিংগুলো একবার দেখুন।
প্রত্যেকটা ফিনিশিং আপনারা দেখুন। তো দরজা ছেড়ে দিয়েছি, অটোমেটিক দরজা চলে যাচ্ছে, দরজাকে কোনো জোর করে ঠেলতে হবে
আর এইখানে দেখুন একটা সুন্দর ট্রে করা হয়েছে, ঠিক আছে, কতটা সুন্দর লাগছে দেখুন, একদম স্মুথ, সমস্ত জিনিসটা একদম স্মুথ, জাস্ট এরকম টাচ করলে জাস্ট চলে যাবে, মানে কতটা স্মুথ দেখুন।
না। নিচে এখানে একটা ডয় দেওয়া হয়েছে, ডয়। আর এখানে তো নিচেতে দুটো পাল্লা দেওয়া হয়েছে, পাল্লাগুলো দেখুন ছেড়ে দিলে অটোমেটিক চলে যাবে, দেখুন কোনো আওয়াজ হবে না।
এই অন্যান্য যে অনেকে থাকে এগুলো ওই কানেকশন করা থাকে, এগুলো ছাড়লে না দম করে আওয়াজ হয়, সেটা একদমই হচ্ছে না, কতটা সুন্দর ইয়ে করা থাকে।
আর এখানে একটা
আর এইখানে একটা, এটা কি বলে, এটা সাইড টেবিল মানে বেড টেবিলই বলা যায়, ছোট ছোট বেড টেবিল।
সাইড টেবিল, হ্যাঁ বেড টেবিল, হ্যাঁ
আর তার সাথে আছে এখানে একটা নিচে একটা পাল্লা করা আছে, যাতে কিছু রাখার জন্য, জলের বোতল থেকে শুরু করে অনেক কিছু রাখা যাবে।
নিচে একটা সেকশন দেওয়া আছে।
আর এইদিকে দেখুন ওয়ার্ড্রপটা, জাস্ট ওয়াও লাগছে, জাস্ট ওয়াও লাগছে ওয়ার্ড্রপটা।
ওয়ার্ডরোবের কালারটা দেখুন, কালার কম্বিনেশন রেখেছে দেখুন।
ও ফাটাফাটি ফাটাফাটি ফাটাফাটি। আরে এইসব Design, এত সুন্দর কালার কম্বিনেশন farjana interior ছাড়া কে করবে?
প্রত্যেকটা দরজা, প্রত্যেকটা হ্যান্ডেল, প্রত্যেকটা জিনিস দেখুন, হ্যান্ডেলগুলোর উপর তাকান, এত কোয়ালিটি ওয়াইজ হ্যান্ডেল কোনো আশা করি কোনো Interior দেবে কিনা এখন বলতে পারবো না, কেন যার যেরকম চুজ।
দেখুন
প্রত্যেকটা জিনিস দেখুন, ভিতরে ড্রয়ার সেকশনগুলো দেখুন।
দারুণ দারুণ।
আর এখানে একটা 5 সাতের হাইড্রোলিক বেড বানানো হয়েছে, বেডটা দেখুন, বেডের মধ্যে হচ্ছে চারটে সেকশন করা হয়েছে দুদিক দিয়ে খুলে।
দেখুন জাস্ট চারটে সেকশন করা আছে, দুদিক দিয়েই খোলা যাবে, এদিক দিয়েও খোলা যাবে, এদিক দিয়েও খোলা যাবে। হ্যাঁ, তো মানে অনেক জিনিসপত্র রাখা যাবে, সেই জন্য এটা করা হয়েছে।
অনেক এক্সট্রা স্টোরেজ পার করা যাবে,
হাইড্রোলিকটা দেখো,
যেহেতু নতুন হাইড্রোলিক একটু টাইট হয় সবসময়, আজকে আস্তে আস্তে
একদম আজকে সেটিং করা হয়েছে, সেই জন্য প্রথম প্রথম যে কোনো হাইড্রোলিক এতেই প্রথম দিকে একটু টাইট থাকে, তারপরে আস্তে আস্তে লুজ হয়ে যায়, ইউজার ফ্রেন্ডলি হয়ে যায়।
একটু টাইট হবে। এর পিছনের প্যাডিং এর কোয়ালিটিটা দেখুন, প্যাডিং এর ডিজাইনটা দেখুন।
দেখুন প্যাডিংয়ের কোয়ালিটিটা আপনাদেরকে দেখায়, কতটা সুন্দর লাগছে।
আর
এর উপর গদি পড়লে পুরো লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
এখানে একটা লুভার্স করে আর মাঝখানে টালি দেওয়া হয়েছে।
আচ্ছা, এই বর্ডারটাকে লুভার্স বলে, তাই তো?
হ্যাঁ লুভার্স মতো, হ্যাঁ ফাইবার সিটের মতনই।
এটা কি ফাইবার শিটের মতোই, তাই তো? দেখুন, দেখতেই পাচ্ছেন দুদিকে এরকম লুভার্স লাগানো হয়েছে, কতটা সুন্দর লাগছে। আর মাঝখানে টাইলসটা ইউজ করা হয়েছে।
এখানে একটা জিনিস দেখুন, এই জায়গাটা দেখুন, এটা নেট করা আছে, দেখুন কোনো পোকামাকড় কোনো কিছু এখান থেকে আসবে না।
যাতে এটা বেশিরভাগ মসকিউটোর জন্য করা, যাতে
মসকিটোর জন্য করা নেটটা দেখুন,
ওকে, এই যে দেখতেই পাচ্ছেন যে এই নেট করা আছে, মশা কেন কোনো রকম পোকাই এর মধ্যে থেকে ঢুকতে পারবে না।
পোকামাকড়ের মধ্যে দিয়ে কোনো কিছু আসতে পারবে না।
আপনি জানালাটা খুলে রাখলেন, খুলে নেটটাকে জাস্ট ওপেন করে দিন, করে দিলে হাওয়াটাও আটকাবে না, প্লাস কোনো মসকিউটো আসবে না।
জানালা খুলে রাখলাম, অটোমেটিক নেট।
দেখুন জাস্ট ফল সিলিংটা দেখুন, ডিজাইনটা আপনাদেরকে একবার দেখিয়ে দিই। একদম স্কোয়ার ঘর আছে, স্কোয়ার ঘরের ওপর এইরকম একটা Design করা হয়েছে, যার মিডিলটা আছে এইরকম, দেখতেই পাচ্ছেন। মাঝখানে একটা ফ্যান লাগানোর জায়গা আছে, ফ্যান লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন। রুমটার জাস্ট একবার দেখুন রুমটা কি লাগছে, উফ জাস্ট ওয়াও। এটা কত বাই কত আছে রুম?
এই রুমটা আছে 11 বাই 10 আছে,
আচ্ছা, আর এই রুমটার একদম বাইরেই আছে এরকম ব্যালকনি, যেটা আপনাদেরকে বলেছি পার্লার রুম। পার্লার রুমের ঠিক বাইরেটা এইখানে থাকবে, আর ওই ভিতরের যে সোফাটা এটাও বোধহয় এখানে রাখার জন্য।
এখানে থাকবে।
আর বাইরেটাও কিন্তু কতটা সুন্দর False ceiling করা হয়েছে, একদম ওয়ার্ম লাইট দিয়ে, দেখুন কতটা সুন্দর লাগছে। ওহ, জাস্ট ব্যালকনিটা দেখুন, এই হচ্ছে ব্যালকনি, এইখানটাতে এতটা সুন্দর একটা লাইট কম্বিনেশন করা হয়েছে। আর এই হচ্ছে পার্লার রুমটা, যেটা আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। তো আপনারাও যদি ফারজানা ইন্টেরিয়রের কাজ করাতে যান, নঈমদা একটু নাম্বারটা বলে দাও তোমার।
আমার ফোন নাম্বার হলো 9073861921।
তো আপনারা এই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নিতে পারেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আর তোমরা এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর কারোর যদি কোনো কোয়ারিজ থাকে, নঈম লস্কর নিচে যে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে আপনারা ওখানে কল করে নিতে পারেন। আর এরকম কাজ করার জন্য ফারজানা ইন্টেরিয়ারকে অবশ্যই যোগাযোগ করতে হবে। আর কাজটা কতটা সুন্দর লেগেছে সেটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর তোমরা আমাদের ভিডিও, আমাদের চ্যানেলে যা ভালোবাসা দিচ্ছ তার জন্য অনেক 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 ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।